যে মানুষ মারা কাড়াটা, মানুষ মারছে গরুকে আর কে মারছে, যেটা একটা ভিডিও ভাইরাল হয়েছে।
আগুন ভাঙা ভাঙি।
হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিওটা ভাইরাল হয়েছে। তো কাড়াটা আপনি কিনলেন শুনছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো সস্তা দামে আপনাকে দিয়ে দিল।
মানুষ মারা কাড়াতে জানছেন না, মানুষ মারা হলে মানে কি বলবো, মানুষ মারা হলে আমরা মানুষ মারা মারি আমরা লি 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 আর কি।
আচ্ছা, তাহলে অন্য আরো যদি এরকম ঘটনা হয় তো যত মানুষ মারা যদি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে তো আপনি নিতে রাজি আছেন?
হ্যাঁ গ্যারেন্টি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন আজকে কাড়ার আপডেট নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি সেই বলরামপুর থানার অন্তর্গত এক হাই ভোল্টেজ কাড়া মালিকের ঘর। আপনারা হয়তো সকলেই কাড়া মালিককে চিনেন, যে আপনি আমার পাশে বসে আছে। তো উনি একটা এই কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হতেছিল যে একটা কাড়াই খুব মানে মারামারি করতেছিল। এই লতন্ডি গ্রামের, বরাবাজার থানা লতন্ডি গ্রামের একটা কাড়া কিনেছিল, কাড়াটা মারামারি করতেছিল। তো ওই কাড়াটা ইনি এই যিনি আছে আমার পাশে কাড়া মালিক, উনি কিনেছেন। তো জানবো যে কাড়াটা কতই কিনলো আর এখন বর্তমান কেমন আছে, আর কাড়াটা লড়াই কোথায় দেখতে পাবেন, আর ইনার যে আগের কাড়াটা আছে তো ওটা আছে না বিক্রি করেছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো তার আগে বলে থাকি, যদি পুরুলিয়ার ঐতিহ্য কাড়া লড়াইকে ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও বা অন্য অন্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এই বলে আমি সেই কাড়া মালিকের কাছে সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা, তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সেই আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার পুনরায় আপনি আপনার নাম এবং ঠিকানাটা আমাদের দর্শকের সামনে বলুন।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর ঠিকানা। তো আপনার যে যেটা নিয়ে চিনে বা জানে, তো সেই জিনিসটা আপনার বর্তমান কেমন আছে?
ওই মোটামুটি ঠিকই আছে, রোদে বাঁধা আছে,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ঠিক আছে। তো দর্শক, আমি এই যে বর্তমান হারাধন বাবুর যে কাড়াটা আছে, তো ওই যেটা হেমন্ত বাবুর সঙ্গে লাগাইছিল ওই কাড়াটাই আছে কি ওটা বিক্রি করেছেন?
ওইটাই আছে।
ওইটা আছে।
হুম,
তো ওই কাড়াটা লড়াই কবে দেখতে পাবে পুরোনো দর্শক?
আশ্বিন মাস, আশ্বিন মাস
আচ্ছা, আশ্বিন মাসে। আপনার তো ওটা আছে বাৎসরিক মেলার মতন আছে দিন ধার্য।
বাৎসরিক লয় তো করি ওইটাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেটটা বললেন ওটুকু।
দুসরা আশ্বিন।
আচ্ছা, দুসরা আশ্বিন। তো এই যে একটা ভিডিও ভাইরাল হচ্ছে আমরা দেখছি এই ইউটিউবে, যে মানুষ মারা কাড়াটা, মানুষ মারছে গরুকে আর কে মারছে, যেটা একটা ভিডিও ভাইরাল হয়েছে।
আগুন ভাঙা ভাঙি।
হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিওটা ভাইরাল হয়েছে। তো কাড়াটা আপনি কিনলেন শুনছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাড়াটা কোথায় কিনলেন, তো কোন মালিকের কাছে একটু বলে নেন।
নতুনডি।
আচ্ছা, কাড়া মালিকটার কি নাম ওটা?
কাড়া মালিকটার নাম বটে
আচ্ছা, গুণধর মাহাতো।
গুণধর মাহাতো।
আচ্ছা আচ্ছা, লতন্ডি গ্রাম আর বড়াবাজার থানা, ওর কাছে কাড়াটা কিনে হলো।
হ্যাঁ হুম,
তো কাড়াটা কত কিনলেন মালিকের কাছে?
ওই পঁয়ত্রিশ হাজার মতন।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার মতো কিনে হলো। তো অত অত সস্তা দামে আপনাকে দিয়ে দিল।
মানুষ মারা কাড়াতে জানছেন না, মানুষ মারা হলে মানে কি বলবো, মানুষ মারা হলে আমরা মানুষ মারা মারি আমরা লি লি আর কি।
আচ্ছা তাহলে অন্য আরো যদি এরকম ঘটনা হয় তো যত মানুষ মারা যদি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে তো আপনি নিতে রাজি আছেন?
হ্যাঁ গ্যারেন্টি, যত মানুষ মারা যে পারবে না ওইগুলো বলবে।
আচ্ছা এই আচ্ছা, যে দর্শক আপনার এই হারাধন বাবুর কাছ থেকে শুনতেই পাচ্ছেন যে যদি কেউ কাড়া হ্যান্ডেলিং না করতে পারে, যে মানুষ মারামারি যত আগুন তাড়াতাড়ি কাড়া থাকে, তো হারাধন বাবুর সঙ্গে কন্ট্যাক্ট করবে, উনি কিনে কিনতে রাজি আছেন কি?
হুম হুম
তো আপনি এই যে নতুন এই মানুষ মারা কাড়াটা কিনলেন, ওটা শুনছি নাকি দু একজনকে মারেওছে।
হ্যাঁ মারিয়েছিল অবশ্য, আগুন ভাঙিয়েছে, গরুকেও মারিয়েছে আর কি, একজনকেও তাড়িয়েছিল, একজনকে বেশি নেই, একজনকে।
আচ্ছা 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 আচ্ছা, একজনকে তাড়িয়েছিল তো।
হ্যাঁ ওই একজনকে, বাকি লোককে নেই। আর ওই গরুকে মারছে, আগুন ভাঙিয়েছে, আগুন ভাঙিয়ে নিয়েছে অবশ্য ইউটিউবটা দেখ জানতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তো ওই কাড়াটা আপনি এখন নিলেন ওইখানে কত বললেন?
পঁয়ত্রিশ হাজার।
তো কাড়াটা বর্তমান এখন কোথায় আছে? আপনার ঘরে আছে কি?
হ্যাঁ ঘরে আছে।
আচ্ছা, ঘরে আছে।
হুম
তো কাড়াটা ওটা মানে এমনি বিক্রি করার জন্যই আপনি নিয়েছেন কি?
এখন আপাতত আছে, থাকবে একে এখন দেখা যাবে, তারপরে পরে দেখা যাবে, দেখি না কত মানুষ মারছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমান আপনার ঘরে থাকবে কি?
হুম হ্যাঁ লাগাবার জন্য লিয়া না, মানুষ মানুষ মারছে মানে কারা তো মরা মানে মরা হবে, ওই জন্য লিয়া।
তো ওটা লাগাবেন না তো? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আপনার হাতে কাড়াটা লড়াই দেখতে পাবে।
হ্যাঁ
আচ্ছা, তো এই এই সালেই দেখতে পাবে কি
হ্যাঁ এই ছেলে এখন না আসেনি মানে।
আশ্বিন মাসে? ওটা তাহলে আপনার আসরে দেখতে পাবে কাড়াটার লড়াই।
হ্যাঁ আসরে দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা, যদি থাকে তো প্রাইস কিরকম ধরবে ওটা?
মোটামুটি পনেরো হাজার তো ধরতে হবে, মানুষ মারছে মানে পনেরো হাজারের নিচে নাই হবে না,
আর ওটা জোড়াটা কেমন হিসাব নেবে কাড়াটা তাহলে?
ওটা লেভেলেই হবে আর কি। দেখো
আচ্ছা, তাহলে দর্শক শুনতেই পেলে যদি মানুষ মারা কাড়াটার সঙ্গে কোনো ব্যক্তি ইনার আসরে যে আশ্বিন মাসে হয় দোসরা আশ্বিন, তো যদি কোনো কালা রসিক লাগাতে চান তো অবশ্যই আশ্বিন মাসে এই হারাধন বাবুর সঙ্গে আসে আধার কার্ডটা জমা করবে, জোড়া কি দেয়া হবে।
হ্যাঁ
তো আপনার সঙ্গে যে
ইয়ালে একটু বেশি জোরটা নেবো আর কি।
ইয়ালে বেশি নেবে, তো ওইখানে যে কাড়াটা দমে মানুষ মারামারি করতেছিল, তো আপনার ঘরে এসে এখন শান্ত হয়ে আছে, এটা কি ব্যাপার?
হ্যাঁ ও মারবে ওগুলো দেখা হবে। এখন মোটামুটি শান্ত হয়ে আছে আর কি।
আচ্ছা, কি করলে? কেন ঝাড়ফুঁক করলে নাকি?
না কোনো না, কোনো না, ঝাড়ফুঁক তোর কই কোনো নেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো করা হয়নি, তা আপনার ঘরে একদম শান্ত আছে কি?
না। হ্যাঁ
তো আর আপনি যে হারাধন ইয়েটা হেমন্ত বাবুর সঙ্গে আপনার কাড়াটা যে লাগাইছিল ওটা কেমন আছে?
ওটা মোটামুটি ঠিকই আছে।
তো ওটার পুনরায় কবে দর্শক লড়াই দেখতে পাবেন?
দোসরা আসি
আচ্ছা, দুসরা আছেন, তাহলে প্রাইস কত থাকবে একটু দর্শককে বলে দিলে ভালো হতো।
একান্ন হাজার যেটা চলছে ট্রেন্ডিং এ।
একান্ন হাজার থাকবে। আচ্ছা, ট্রেন্ডিং এ যেটা একান্ন চলছে, তো আরো সেই খুঁটায় বান্ধা বান্ধি অফার থাকে সেরকম কিছু আপনার থাকে?
না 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 আমরা অফার পাইনি মানে অফার দিব না, ওটা দেখে শুনে হবে।
আচ্ছা, তো আপনি দেখে শুনে হবে।
হুম
তো জোড়াটা কি রকম হিসাবে নেবে একটু বলো কমেন্টে।
ও কমে এনে জড় হবে কেমন। হ্যাঁ
তাহলে যেটা নাম পড়বে আপনার কাড়ার সঙ্গে বোর্ড হবে, বোর্ড পুলিং এ যে বেশি হবে সেই জোড়া পাবে, যেটা যেরকম গত বছর হয়েছিল সেরকমই হবে, সেম।
হ্যাঁ ভোট হবে বাস, ওই জড়। হ্যাঁ ওই ওই সেম যে আমি যে ইহা করলি, আমি বলে দিলি আমি ওপেন চ্যালেঞ্জ, এই অমুক লোকের সঙ্গে লাগাবো অমুক লোক, যখন দড় দড় নাম পড়বে তখন পেলু করার সঙ্গে ওইটা নাই, আমার কমেন্টে জড় হবে।
আচ্ছা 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 আচ্ছা, কমেন্টে জোড়া হবে, পাবলিক যেটাকে চাইবে সেটার সঙ্গে আপনি যাবেন।
সেই সেটাকে জড়, নাহলে আমি বলবো পাবলিকে জড় করবো আর আমি ভিতরে জড় করবো না, ওইটা ইহা করে না, কোনো সেটিং ওটা পাবলিকে পাবলিকে জড় করবে, দর্শক দর্শক।
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো সেটিং চাইবে না, ওটা পাবলিক একদম ওপেন চ্যালেঞ্জ করবে, পাবলিক যেটা যেটাকে ভোটে ইয়ে করবে, ভোট পুলিং এ যে বেশি চাইবে তাকে জোড়া কনফার্ম করা হবে।
হ্যাঁ আর এই ছোটটার নাম দিয়ে আছে ইহা মাধবপুরে, মাধবপুর তেলিডি আর কি।
আচ্ছা আচ্ছা, মাধবপুর ওটা লড়াইটা কবে বটে?
মনে হচ্ছে বটে কি চৈতের ওই সাত ন আটে বটে, বলতে পারছি না ডেটটা।
আচ্ছা, চৈতে সাত ন আটে, ওটা তো কি পুরো জোড়া কনফার্ম হয়ে গেছে?
না এখনো হয়নি আর কি, দিয়ে আছে না আমার কি।
আচ্ছা, আপনার যে ছোট কাড়াটা আছে সেদিন কিছুদিন আগে গোকুল এই গোকুলনগর কিছুদিন আগে দর্শক এই হারাধন বাবুর একটা ছোট কাড়া আছে ঘরে, সে কাড়াটাই জিতেছে চার হাজার টাকা।
ওই গোকুলনগর প্রাইজ মারা হলো চার হাজার
ওই কাড়াটা পুরোনো আপনি নাম নিয়েছেন মাধবপুরে।
চার হাজার মাধবপুরে। হ্যাঁ মাধবপুর তেলিডি কোন নম্বর?
আচ্ছা, কত নম্বরে নাম নিয়েছেন?
চার নম্বর
চার।
চার নম্বরে।
আর প্রাইসটা কত আছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
রাহুল মাতোর সাথে নাম।
আচ্ছা, রাহুল মাহাতোর সঙ্গে।
হুম
তো যদি এখানে আপনারা ইয়েটা পাই, জোড়াটা পাই, তো কিরকম লড়াই দেখা একটু বলুন।
অবশ্যই হালকা সালকা দেখাবে কি, অবশ্য বোঝা যাচ্ছে যে ভালোই আর কি, আর জোর তোড় মারছি আর কি একটু নদীর দিকে।
তাহলে দু এক জায়গায় জিতে আছে মানে লড়াই ভালোই দেখাবে। তো তাহলে মাধবপুর কমিটি যদি আপনাকে জোড়াটা দেয় তাহলে কি তাহলে লড়াই দেখাবে?
পাঁচ মিনিট তো অবশ্যই দেখাবো, বেশি নাই।
আচ্ছা, তো ওই ছোট কাটার বয়স কিরকম একটু দর্শককে বলেন তো।
ওই চার দাঁতের মনে হচ্ছে ভাঙছে কি চারই আছে এরকমই।
এই চার দাঁত ওই ভাঙছে মনে হচ্ছে, এখনো ভাঙে নাই আর কি।
আচ্ছা, চার দাঁতের।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখানে আরো অন্যান্য ব্যক্তি আছে, তাদের কাছে আমি দুঃখ কথা জানার চেষ্টা করব। আচ্ছা, তো ধরুন।
লে, বলো।
আচ্ছা, নমস্কার।
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, কেমন আছেন? আচ্ছা, সেই আপনাকেও চিনে বা জানে, তো টুকু আপনার নাম এবং পরিচয়টা দর্শককে বলো।
হ্যাঁ, আমার নাম অঙ্কুর মাহাতো, দেহলি, পোস্ট বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, গ্রাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনি তো শুনেন যে হারাধন বাবু একটা কাড়া কিনলো মানুষ মারাটা, তো ওটা কি এটা আছে হারাধন বাবুর ঘরে শান্ত শিষ্ট হয়ে গেল?
হ্যাঁ, এখন শান্ত আছে কাড়াটা,
কোন আপনারা কোনো কি ইয়া করলেন নাকি?
আমরা কিছুই নাই করি আরাধনা।
কুমার কাটা দিয়া হয়েছে
পোয়াল কাড়া দিয়ে আছে।
ওইখানে অত ওরা এনে বলছে নতুন কাড়া কিনে দেখছে দমে ইয়ে করছে, আপনাদের এখানে আসে একদম কাড়া শান্ত হয়ে গেল, এটার কোনো কারণ আছে তো বলো দর্শককে।
না, আমাদের তো ভালো আছে কাড়া, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তো আচ্ছা, তো লড়াই কবে দেখতে পাবে?
ওই আশ্বিনের দুদিনে।
আসেন দুদিনে।
হুম,
তো ঠিক আছে দর্শক, আমি এই যে হারাধন বাবু বলে দিলেন যে মানুষ মারা কাড়াটা উনি কিনেছেন, তো কেমন আছে বর্তমান আপনাদের সামনে তুলে ধরছি। আর উনার যে এক নম্বর কাড়াটা ওটাও বর্তমান কেমন আছে আপনাদের সামনে ওটাও আমি ভিডিওটা তুলে ধরছি। আর হারাধন বাবুর যে ছোট কাড়াটা আছে যেটা নাম দিয়েছে এই মাধবপুর ঝাড়খণ্ড পড়ছে তো,
মাধবপুরে
হ্যাঁ, ঝাড়খণ্ড।
ওইটা নাম দিয়ে আছে, ওই কাড়াটাও আপনার সামনে আমি ভিডিও তুলে ধরছি।
ভক্ত মাহাতোর আসরে।
আচ্ছা, ভক্তমাতর আসরে, আচ্ছা ভক্তমাতর আসরে যে নাম দিয়ে আছে, তো এনার কাড়াটা কেমন আছে তো আপনাদের তিনটা কাড়ার ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সঙ্গে আবার কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।
Present by Purulia Channel.
সোনা ভালোবাসা হইল, তোকে দেখার পরে মনের ভিতরে কারেন্ট লাগে গেল। হলে দিবানা আইরে সোনা ভালোবাসা হইল, তোর মুচকি হাসি দেখে।